প্রথমেই দেখুন হেডলাইনে বলা হচ্ছে কলকাতা ৭১-এর বিজয় দিবসে যোগ দিতে পারে বাংলাদেশ। সেকেন্ড আরেকটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমের হেডলাইনে বলা হচ্ছে যে 16ই ডিসেম্বর কলকাতা আসছে বাংলাদেশের প্রতিনিধি দল, বিজয় দিবস পালিত হবে অন্যবারের মতো। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের জানিয়ে দিয়ে ডিসেম্বর মাস কিন্তু ভারত এবং বাংলাদেশ উভয় দেশের কাছেই কিন্তু খুব গুরুত্বের এবং গৌরবের। 1971 16ই ডিসেম্বর, যেখানে কিন্তু বিজয় দিবস, বাংলাদেশের বিজয় দিবস হিসেবে পালন করা হয়। ভারতের ক্ষেত্রেও কিন্তু এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটি কিন্তু বিশ্ব দরবারে ভারতের শক্তি এবং কূটনৈতিক সফলতার এক গৌরবময় ইতিহাস রচনা করেছিল এই দিনটি। এবং বলা হচ্ছে যে মাসের পর মাস ধরে চলতে থাকা বাংলাদেশ এবং পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে কিন্তু ভারত মাত্র 2 সপ্তাহ, বলা হতো যে 13 দিনের মধ্যে যুদ্ধ শেষ করে দিয়েছিল এবং ফলশ্রুতি হিসেবে বাংলাদেশ পেয়েছিল এক উজ্জ্বল এবং গৌরবময় স্বাধীনতা। আপনার স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই দিনের ছবি, অর্থাৎ 1971 16ই ডিসেম্বর, যেখানে দুজন জেনারেলকে আপনারা দেখতে পাচ্ছেন, একজন ভারতের, একজন পাকিস্তানের। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান জেনারেল আবদুল্লাহ খান নিয়াজি ঢাকার রমনা রেসকোর্টে 93,000 সেনাদলের সঙ্গে কিন্তু ভারতের যিনি জেনারেল রয়েছেন অর্থাৎ জগজিৎ সিং আরওয়ার এবং বাংলাদেশ মুক্তি বাহিনীর কাছে এরা আত্মসমর্পণ করছে। এবং সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে চুক্তিপত্র, আত্মসমর্পণের যে চুক্তিপত্র, স্যারেন্ডার যে চুক্তিপত্র, সেটা অর্থাৎ এই দিন পাকিস্তানের আর্মি কিন্তু পুরোপুরিভাবে পরাজিত হয়েছিল ভারতের কাছে এবং বাংলাদেশ থেকে তারা নাকে খড় দিয়ে বেরিয়ে গিয়েছিল। কেন এমন বলছি, দেখুন এই ছবিটা দেখুন, দুজন জেনারেলের মুখের যে ভঙ্গিমাটা সেটা আপনারা দেখুন। পাকিস্তানের জেনারেলকে দেখুন একেবারে চরম অপমানিত হয়ে নাস্তা নাবুদ হয়ে গেছে। তো এই দিনটাকে স্মরণ রেখেই কিন্তু বিজয় দিবস পালন করা হয়। এবার কলকাতায় বিজয় দিবসের নাম শুনে অনেকে আবার এটা ভাববেন না যে বাংলাদেশের বিজয় দিবস কলকাতায় অনুষ্ঠিত হবে, এরকম নয়। কলকাতায় কিন্তু পূর্বে থেকেই কিন্তু বিজয় দিবস অনুষ্ঠিত হতো এই দিনটাকে স্মরণ করে। দেখুন বলা হচ্ছে যে এবার কলকাতায় আয়োজন করা হবে, এবারও কিন্তু কলকাতায় আয়োজন করা হবে। আসলে প্রতি বছরই কিন্তু এই দিনটির স্মরণে কলকাতার ফোর্ট উইলিয়ামে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং এই অনুষ্ঠানে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের একটি প্রতিনিধি দল থাকে এবং ভারতের সেনা জওয়ানরাও থাকে, যারা মূলত সেই 1971-এ সর্বশক্তি দিয়ে আগ্রাসী অত্যাচারী পাকিস্তানকে পরাজিত করেছিল এবং বাংলাদেশকে মুক্ত করেছিল। দেখুন এই বিষয়ে দৈনিক সংবাদ মাধ্যমে কি বলা হচ্ছে। বলা হচ্ছে যে প্রতিরক্ষা সূত্র জানিয়েছে সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডার, যার সদর দপ্তর কলকাতার ফোর্ট উইলিয়ামে বিজয় দিবস উপলক্ষে একাধিক অনুষ্ঠানের আয়োজন করবে, অর্থাৎ এই 16ই ডিসেম্বর। এবং এই উদযাপনের একটি অংশ হিসাবে ফোর্ট উইলিয়ামের বিজয় স্মারকে পুষ্পস্তবক অর্পণ করা হবে। এবং ইস্টার্ন কমান্ডারের মেজর জেনারেল মোহিত শেঠ জানিয়েছেন ৭১ সালের যুদ্ধে অংশগ্রহণকারী ভারতীয় সেনারাও কিন্তু এখানে উপস্থিত থাকবে, অর্থাৎ 16ই ডিসেম্বর কলকাতার ফোর্ট উইলিয়ামে উপস্থিত থাকবে এবং এই দিনই কিন্তু বিজয় দিবস পালন করা হবে ভারতেও। দেখুন এক্ষেত্রে আরও বলা হচ্ছে সম্ভাব্য অংশগ্রহণকারীরা, অর্থাৎ এই অনুষ্ঠানে 16ই ডিসেম্বর কলকাতার ফোর্ট উইলিয়ামের আয়োজিত অনুষ্ঠানে, এই বিজয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কাদের অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে বলা হচ্ছে প্রতিনিধি দলে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর আধিকারিকদের সঙ্গে মুক্তিযোদ্ধারাও থাকতে পারেন, যে প্রতিনিধি দলের কথা বলা হচ্ছে। তবে প্রতিনিধি দলের সঠিক আকার বা গঠনের বিষয়ে এখনও নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। 1971 সালের ঐতিহাসিক বিজয় শুধুমাত্র দুই দেশের সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং এটি উপমহাদেশের ইতিহাসে একটি উল্লেখযোগ্য মাইল ফলক। কলকাতায় আয়োজিত এই বিজয় দিবস উদযাপন ভারত বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও জোরদার করবে, এমনটা কিন্তু প্রতিবেদনে বলা হচ্ছে। সুতরাং 16ই ডিসেম্বর কলকাতায় কিন্তু বিজয় দিবস পালন করা হচ্ছে। যাই হোক, পরিশেষে এটাই বলবো, রাজনীতি একদিকে এবং 1971 একদিকে, কোনো ঘটনাই কিন্তু 1971-এর এই ইতিহাসকে মুছে দিতে পারবে না, এটা অক্ষয়। ভারত দেখেছে, বাংলাদেশ দেখেছে, বিশ্ববাসী দেখেছে পাকিস্তানি সেই আগ্রাসী মনোভাব, বহু নরনারীকে যার জন্য কিন্তু জীবন দিতে হয়েছে, ইজ্জত দিতে হয়েছে। এবং দেখুন, বলা হচ্ছে যে সেই চিত্রগুলো কিন্তু এখনও অন্তর্জাল বা ইন্টারনেটে কিন্তু ভেসে বেড়াচ্ছে। নবপ্রজন্ম যারা দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন। এত সত্ত্বেও যারা ৭১কে ভুলতে চাইবে তারা অকৃতজ্ঞ জালি ছাড়া আর কিছুই নয়। তো এই ছিল আজকের প্রতিবেদন। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের এই প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। ধন্যবাদ আজকের এই প্রতিবেদনটি দেখার জন্য।